কি করে আপনি আপনার হাজব্যান্ডের প্রিয় স্ত্রী হয়ে উঠতে পারেন? আজকের কথাগুলো মন দিয়ে শুনুন, আপনি উপকৃত হবেন, অল্প হলেও লাভ পাবেন। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আপনার হাজব্যান্ডের মন বোঝার চেষ্টা করুন। কেন আপনার হাজব্যান্ড মন মরা হয়ে আছে? কেন আপনার হাজব্যান্ড খুব রেগে রেগে কথা বলছে? কেন আজ হঠাৎ আপনার হাজব্যান্ড আপনার সাথে খালি ঝগড়া করছে? এটা ঠান্ডা মাথায় বুঝতে হবে যে সমস্যাটা আসলে তার কোথায়। অফিস সংক্রান্ত, ব্যবসা সংক্রান্ত, কোনো বন্ধু বান্ধবদের সাথে ঝামেলায় পড়ে গেছে, আগে খুঁজে বের করতে হবে আপনাকে। হ্যাঁ, হতে পারে আপনি যদি সরাসরি জিজ্ঞেস করেন, কি হয়েছে গো তোমার, এরকম তুমি এইভাবে আমার সাথে এরকম অ্যাটিটিউড করছো, কি ব্যাপার, এরকম কথা বলছো কেন, এরকম বললে ও উত্তর পাবেন না। আপনাকে ঠান্ডা মাথায় ওর সাথে বসে কথা বলতে হবে, সেটা আপনাকেই বের করে নিতে হবে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো অন্য কারোর স্বামীর সাথে আপনার স্বামীর তুলনা করবেন না। এই দেখো তার স্বামীকে দেখো, তার স্বামীকে দেখো, তার বউকে পুরো সোনায় মুড়ে দিয়েছে, কি কিনে দেয় না, কি কিনে দেয় না, দামি শাড়ি, দামি গয়না, বাড়ি, গাড়ি, দেখো তার স্বামীকে দেখে সে আর তোমাকে দেখো। এইভাবে কখনো বলবেন না, তাতে না অশান্তি আরো বাড়বে। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, সেটা হলো অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করতে হবে। আমাকে দেখতে হবে যে আমার হাজব্যান্ডের ইনকাম কম, কি আমি হয়তো তেমন রোজগারও করতে পারি না, তো আমাকে সেইভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। মধ্য কথা হচ্ছে অ্যাডজাস্ট করে নেওয়া। স্ত্রী স্বামীর সাথে অ্যাডজাস্ট করবে, স্বামীও স্ত্রীর সাথে অ্যাডজাস্ট করবে, দুজন দুজনের সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে। এর সাথে আরও একটা কথা আমি ছোট্ট কথা যোগ করব, সেটা হলো আপনি নিজেও যদি পারেন সৎ উপায়ে ইনকামের চেষ্টা করতে পারেন, তাতে আপনি আপনার হাজব্যান্ডেরও মন পাবেন। আপনি যদি নিজের যোগ্যতাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেন, নিজের মানে সৎ উপায়ে নিজের যোগ্যতায় আপনি যদি টাকা ইনকাম করে আপনি আপনার হাজব্যান্ডকে দেন, তাহলে দেখবেন আপনার হাজব্যান্ডও খুশি হবেন। নিজের ইনকাম আর অপরের উপর ডিপেন্ড হওয়া, এ দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। এর পরের কথাটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো দেখুন, হাজব্যান্ডের মন পেতে গেলে অবশ্যই একটা কাজ করবেন, সেটা হলো ধরুন আপনার হাজব্যান্ড অফিসের কাজে বাইরে গেছেন, জীবনে এমন একটা সময় আসে যখন মনে হয় আচ্ছা একটু বসে ভাবি তো, এই যে এত কাজ করলাম, ভালো কাজ খারাপ কাজ, এগুলো করা কি আসলেই আমার ঠিক হয়েছে? অর্থাৎ নিজেকে বিশ্লেষণ করার সময় তখন আসে। আর সেই বয়সটা হচ্ছে সেই বয়সটা হচ্ছে একটু বৃদ্ধ হলে, একটু এজেড হলে। কি ভুল বলছি কিছু? আর তখন আসলে দেখবেন এই যে জীবনে যেসব কাজগুলো করে এসেছেন, তার মধ্যে যদি আপনার ভালো কাজের পরিমাণ বেশি হয়, তখন আপনার খুব সুখ অনুভব হবে, আপনার খুব ভালো লাগবে যে সে আমি নাই বা পেলাম কিছু তাদের থেকে, কিন্তু তাদের জন্য আমি অনেক কিছু করতে পেরেছি, এটাই আমার খুশি, এটাই আমার ভালো লাগা। কিন্তু সেই কাজের মধ্যে যদি সত্যিই আপনার বেশি খারাপ কাজ হয়ে থাকে, মানে আপনি এমন কিছু কাজ করেছেন যে সত্যি ক্ষমার অযোগ্য, বা সেই সব মানুষদের সাথে আপনি অনেক খারাপ কাজ করেছেন, কিন্তু সেই সব মানুষদের আপনি হয়তো খুঁজে পাচ্ছেন না, কি সেই সব মানুষদের মুখোমুখি হতে পারছেন না, জাস্ট জাস্ট একটা কথা সরি এই কথাটা বলার জন্য, তখন কিন্তু আপনার খুব খারাপ লাগবে, খুব খারাপ লাগবে। আপনার সেই কষ্ট, সেই যন্ত্রণা আপনি কারোর কাছে খুলেও বলতে পারবেন না। তাই এখন থেকেই ভালো কাজ করার কথা ভাবুন, যাতে করে পরবর্তীকালে আফসোস করতে না হয় যে হাই রে, কেন বললাম, কেন এই কথাগুলো ওই লোকটিকে বলেছিলাম, আর সেই লোকটিকে তো আমি খুঁজেই পাচ্ছি না।